Hey guys, welcome to my channel Maurya 96-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমি এই কেটে যাচ্ছে তোমাদের আশীর্বাদে আর কি। তো রাধে রাধে বলে আজকের ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। তো আমি এই ভিডিওটা করেছিলাম দুর্গাপুজোর সময়, মানে মায়ের যেদিন বিসর্জন ছিল তার পরের দিন। তো দেখো আমার গালে এখনও সিঁদুর লেগে আছে। আর ভিডিওটা আমি অনেক দিন অনেক দিন পরেই পোস্ট করব জানি, তবুও আমি ভিডিওটা করে রেখেছি। তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার না করলেই নয়, যেহেতু সেদিন একটা স্পেশাল দিন ছিল, তো সেটা তো তোমাদের সাথে আমার শেয়ার করতেই হবে, যেহেতু তোমরা আমার ইউটিউব ফ্যামিলি, মানে তোমরা আমার একটা পরিবার। আর ভিডিওটা আমি অনেক দিন আগেই পোস্ট করতাম। বিসর্জনের দিন রাতের বেলায় 11টার দিকে একটা দুর্ঘটনা ঘটে যায়। তারপর ওই 11:30 11:45টার দিকে হসপিটালে যেতে হয় আমাকে। তারপরে সেই 2টোর দিকে বাড়িতে আসি। ঠিক আছে, তোমাদের সাথে আর দুর্ঘটনার কথাটা নাই শেয়ার করলাম। তোমাদের সাথে আমি সবসময় ভালো কিছুই শেয়ার করতে চাই, ঠিক আছে। আর খারাপ যেটা ঘটে গেছে সেটা ঘটে গেছে, ওইটা আর নাই বা বললাম। সব কিছু ছেড়ে চলো আজকে স্পেশাল দিনটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখো এত লোকজন দেখে তোমরা কি কিছু আন্দাজ করতে পারছো? আরে হ্যাঁ হ্যাঁ, আমি জানি তোমরা কিছু একটা আন্দাজ করেছো, আর তোমরা যেটা আন্দাজ করেছো সেটাই কিন্তু সঠিক। ফাইনালি গাইস দিদির বিয়ে ঠিক হয়ে গেল। আর যখন বিয়ে ঠিক হচ্ছিলো তখন খুব আনন্দ হচ্ছিলো, দিদির বিয়ে খুব মজা করবো, খুব আনন্দ করবো। তার মধ্যেও একটা নিজের মধ্যে খারাপ লাগা ছিল যে দিদির বিয়ে হয়ে যাবে, শ্বশুরবাড়ি চলে যাবে, আমি একা একা কী করে থাকবো, দিদি কীভাবে থাকবে। তো এটা নিয়ে প্রচুর একটা খারাপ লাগা ছিল নিজের মধ্যে। তবুও মেয়ে তো গাইস, বিয়ে তো দিতেই হবে। তো আজকে সব কিছু ঠিক হয়ে গেছে, ডেট ফেট সব কিছু ফাইনাল হয়ে গেছে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, অনেক অনেক ভিডিও আসবে, অনেক অনেক ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। আর আজকে দেখো ডেট ফেট সব কিছু ফাইনাল হয়ে গেছে, এর জন্য স্পেশাল কেক কাটিং হচ্ছে। এখন এখানে কেক কাটছে দিদি আর জিজু। আর মেয়ে বড় হলে অনেক অনেক রকম কথা বলে, আর পাড়ার মানুষের তো বোঝা হয়ে যায় যে মেয়ে কেন বিয়ে দিচ্ছে না, মেয়ে কেন বিয়ে দিচ্ছে না। ঠিক আছে গাইস, তো আমি জানি তোমরা বুঝবে আমি কি বলতে চাইছি। তো <laughs> আর নাইবা বললাম এইসব কথা, নাইবা শেয়ার করলাম তোমাদের সাথে এইসব কিছু। খারাপ কিছু শেয়ার করবো না বলেছি, ভালো কিছুই শেয়ার করবো। তো এই যে দেখো এখানে কেক কাটিং হলো, এবার দুজন দুজনকে কেক খাইয়ে দিল। আর এই যে দেখো এখানে সবাই খেতে বসে গেছে। তো ভাবলাম টুক করে একটুখানি ভিডিও করে নিই, ঘর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করেছি। চলো এবার দিদির কাছে আর জিজুর কাছে একটু যাওয়া যাক, ওদের একটু বিরক্ত করি। আর এই যে দেখো এখানে দুজনে খেতে বসেছে, সুন্দর দেখো। আর আমি সামনে গিয়ে ক্যামেরা ধরেছি আর আমাকে দেখে হাসছে। আর আমি বলছিলাম যে তোমাদের ভিডিও ইউটিউবে ছাড়বো, দেখো কেমন করে তাকাচ্ছে আমার দিকে আবার দিদি। ওরে বাবা, ও তো হেসেই পাগল। আর এদিকে দেখো পুচকি হাই করে দিল। আর সবার সাথে কম বেশি পরিচয় করিয়ে দেবো, তার জন্য সাথে থাকতে হবে। সব কিছুই আসবে আস্তে আস্তে, আর প্রচুর ভালো ভালো ভিডিও আসতে চলেছে, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, সাথে থাকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। ঝটপট 1000টা কমপ্লিট করে দাও। আজকের মতন এখানেই, টাটা।